পাচ্ছেন বিএনপির টিকিট এই যে অনেকগুলো আসন এখন পর্যন্ত ছেড়ে রাখা হলো সেখানে আসলে কাদের সাথে সম্ভাব্য জোট হতে পারে বা সে আলোচনা কত দূরে গেল সেটা একটা এর পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাস্তায় আগুন জ্বালিয়ে টায়ার জ্বালিয়েও অনেক ক্ষেত্রে যারা মনোনয়ন পাননি তাদের সমর্থকরা প্রতিবাদ করেছেন সেই দিকটা আসলে বিএনপি সামাল দিয়ে উঠতে পারবে কিনা দেখুন জোটের সঙ্গে তো আলোচনা হচ্ছে জোট বলতে যারা বারো পনেরো বছর বিএনপির সঙ্গে নানান সুখে দুঃখে বিপদে আপদে মামলা হামলায় বিএনপির সঙ্গে ছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগির একটা ব্যাপার আছে নতুন করে আবার অন্য কোনো দলের সঙ্গেও জোট হতে পারে এই আলোচনা এখনো মনোনয়ন ডিক্লেয়ার করা হয়নি সেখানে ম্যাক্সিমামই জোটের আলোচনা বা জোটের চাওয়া আসনগুলো আর কি মানে আলোচনা তো ঠিক না জোট তো কিছু আসন চেয়েছে যেগুলো বিএনপি কনসিডার করবে বা যেটা ভাই বললেন যে উইনেবল ক্যান্ডিডেটকে উইনিং ক্যান্ডিডেট কে সেটা দেখবে বিএনপি সো আপাতত যে তেষট্টিটা উইথহোল্ড আছে আমারটাও অনহোল্ডেই আছে আর যেটা আপনি বলছেন যে মনোনয়ন না পেয়ে যে প্রতিবাদটা এখন দেখুন এখানে আপনি এটাকে নানান ভাবে দেখতে পারেন এক হচ্ছে যে এত বড় একটা দল প্রতিটি আসনে মানে কি বলবো দশ জন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী আছে এরকমও আছে তিন চারজন তো অন এন কিন্তু দশ বারো জন প্রত্যাশী এমনও আছে সো সেখান থেকে একজনকে বাছাই করা ইজ রিয়েলি ভেরি টাফ রিয়েলি ভেরি টাফ সো তারপরেও তো এই বাছাইটা করতে হয় সে কারণেই কিন্তু মনোনয়ন দেওয়ার আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আমাদের সঙ্গে বসেছেন আমাদেরকে জানিয়েছেন আমাদেরকে বলেছেন যে সকলকে তো মনোনয়ন দেওয়া যায় না তিনশোর মধ্যে আমি কতজনকে তিনশো জনকে দিতে পারবো এর বেশি দিতে পারবো না কিন্তু দলে অন্য তাকে করা হবে বলা হয়েছে তারপরেও যদি আহ রাস্তাঘাটে এভাবে টায়ার জ্বালানো বা আগুন দেয়া নেতাকর্মীরা আবেগের বসে হয়তো করছে তবে এটা খুব বেশি দিন এটা লিঙ্গার করবে না নেতাকর্মীদের আবেগটাও তো আপনি সম্মান করবেন কারণ দেখুন এই নেতাকর্মীদের জন্যই কিন্তু এক একজন মনোনয়ন প্রত্যাশীদের এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বারে চলে আসে এত নেতাকর্মীর মধ্যে নেতাকর্মীর সব ভালোবাসা নেতাকর্মীদের ত্যাগ নেতাকর্মীদের শ্রম নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা একদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি সো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে নির্বাচন যখন ঘনিয়ে আসে অনেকে স্বতন্ত্র হিসেবে প্রার্থিতায় চলে আসে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেন সেটা আসলে বিএনপি ঠেকাতে পারবে কি এটা না আজকে মাত্র মনোন মানে মনোনয়ন প্রাথমিক তালিকা বলছেন আমাদের সম্মানিত সম্ভাব্য সম্ভাব্য তালিকা প্রাথমিক তালিকা তো প্রাথমিক তালিকা আবার সেক্রেটারি জেনারেল এটাও বলছেন যেটা মানে অ্যাডও হতে পারে আবার এখান থেকে চেঞ্জও হতে পারে আবার নতুন কেউ যুক্ত হতে পারে আর তেষট্টিটা আসন তো এখনো ডিক্লেয়ারই হয় নাই সো এত দ্রুত আসলে কে স্বতন্ত্র দাঁড়াবেন বা কাদের দাঁড়ানোর সম্ভাবনা আছে এটা বলাও কিন্তু খুব ডিফিকাল্ট আর এর মধ্যে আমি দেখলাম যে নারী প্রার্থী যদি পাঁচ বিএনপি রাজি হয় যেহেতু শায়দ আলম ভাই কয়েকজন নারী প্রার্থীর নাম বললেন পাঁচ পার্সেন্ট পাঁচ যদি রাজ্য দশজন তাহলে এখনো পাঁচজন কিন্তু বাকি আছে সো এটাও মাথায় রাখতে হবে সুতরাং এত দ্রুত আমার মনে হয় স্বতন্ত্র নিয়ে বলার আর বাই ডিউ নির্বাচন কমিশনে দ্বন্দ্ব আছে ওগুলো ভারডিক্ট অপেক্ষা করছে আমার আসনও ভারডিক্ট অপেক্ষা করছে আমি স্টিল বিশ্বাস করি যে শীজ কামিং শীজ আমি জানি বাগেরহাট দুয়ের একজন ওনার আসনেও মানে একেবারে নিশ্চিত প্রার্থী কিন্তু ওনারটা দ্বন্দ্বের কারণে আটকে আছে তো এরকম নানা আমার সীমানা নিয়ে